আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের দৈনন্দিন কুরআন হাদিস ও দোয়া অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম। আজ 15ই সেপ্টেম্বর দৈনন্দিন কুরআন হাদিস ও দোয়া অনুষ্ঠানে কোরআন পর্বে আজকে আমি বাছাই করে নিয়েছি, আল্লাহর অনুমতি ব্যতীত কোনো বিপদ আসে না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ ওয়া মান ইউমিন বিল্লাহি ইয়াহদি কলবাহু ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলীম। অর্থাৎ আল্লাহর অনুমতি ব্যতিরেকে কোনো বিপদই আপতিত হয় না, এবং যে আল্লাহকে বিশ্বাস করে তিনি তার অন্তরকে সুপথে পরিচালিত করেন। আল্লাহ সর্ববিষয়ে সম্যক অবগত। সূরা আত-তাগাবুন আয়াত নাম্বার 11। আজকে যে হাদিসটা আমি বাছাই করে নিয়েছি তার মূল ভাষ্য হচ্ছে, চুগলখোর কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। عن حذيفة رضي الله تعالى عنه سمعت النبي صلى الله عليه وسلم يقول لا يدخل الجنة قتات। অর্থাৎ হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, চুগলখোর যারা কথা চালাচালি করে, একজনের কথা আরেকজনকে বলে বেড়ায়, দুজনের মধ্যে শত্রুতা সৃষ্টি করে, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। সহিহ আল বুখারী 6056 নম্বর হাদিস। এবং আজকে দোয়া পর্বে আমি যে দোয়াটা বাছাই করে নিয়েছি সেটা হচ্ছে, আমাদের অন্তঃকরণ বিশুদ্ধ করতে চাইলে যে দোয়াটা আমাদের প্রতিনিয়ত পাঠ করতে হবে সেটা হচ্ছে, ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। অর্থাৎ আমাকে পুনরুত্থান দিবসে লাঞ্ছিত করবেন না, যেদিন ধনসম্পদ ও সন্তান সন্ততি কোনো কাজে আসবে না, উপকৃত হবে কেবল সেই যে আল্লাহর নিকট বিশুদ্ধ অন্তঃকরণ নিয়ে আসবে। সূরা আশ-শুআরা আয়াত নম্বর 87 থেকে 89। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।